হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আসলে ব্যস্ততার কারণে ওইভাবে ভিডিও বানানো হয় না, আর ইউটিউব থেকে আসলে আমার কোনো ইনকামও হয় না, এই জন্য আসলে সময় বের করতে পারি না। আসলে আলসেমির কারণে নিয়মিত ভিডিও দেওয়া হয় না। যারা আমাকে চেনেন, আমার সম্পর্কে জানেন, তারা অনেকেই ফোন করেন যে ভাই আসলে এত গ্যাপে গ্যাপে ভিডিও দেন কেন, মাঝে মাঝে বিভিন্ন পরামর্শ বা ওষুধ নিয়ে কথা বললে আমাদের জন্য সুবিধা হয়। আমি আজকে স্বপ্নদোষের ওষুধ নিয়ে কথা বলবো। স্বপ্নদোষ আসলে মারাত্মক একটা অসুখ। হ্যাঁ, এই রোগটা যাদের হয় তাদের আসলে কষ্টের শেষ নাই। আমি ওষুধটাকে দেখালে পরে ভালো বুঝতে পারবেন। ওষুধের আমি খুলি আগে, বের করি, এটা বের করে দেখাইলে পরে ক্লিয়ার বুঝতে পারবেন। এগুলো হচ্ছে বটিকা। এটা প্রতিদিন একটা করে খাওয়ার নিয়ম। এখানে একটা কোটে 30টা বটিকা থাকে, বড়ি বলে হয়, বড়ি বা বটিকা যেটাই বলেন। আমি খুলে দেখাচ্ছি একটু, আসলে ভিডিওতে কতটুকু বুঝতেছেন তারপরেও আমি খুলে একটু দেখাই নিলাম যাতে বুঝতে সুবিধা হয়। আজকে এই ওষুধটা নিয়ে কথা বলবো, স্বপ্নদোষের ওষুধ। স্বপ্নদোষ এমন একটা রোগ, এটা অবিবাহিত ছেলেদের বেশি হয়। তারপরেও অনেক সময় বিবাহিতদের যারা অনেক সময় ওয়াইফ থাকে না কাছে, তাদের ওই স্বপ্নদোষ হতে পারে বা হয়। আজকে কী নিয়ে কথা বলবো সেটা একটু আমি লিখে নিয়েছি যাতে আপনাদের সাথে কথা বলতে সুবিধা হয়। প্রথমে ওষুধের কাজ কী, তারপরে হচ্ছে কারা খেতে পারবে, তারপরে হচ্ছে এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এবং আমার থেকে কেন ওষুধ নেবেন, এবং এগুলো কি সত্যিই কাজ করবে, এবং ওষুধ সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি সিস্টেমে কীভাবে পাঠাই, এবং এর উপাদান কী কী, এবং এটাতে যৌন উত্তেজক কোনো কিছু আছে কি না, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। প্রথমে বলবো ওষুধের কাজ কী। এটা হচ্ছে যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় এবং এই স্বপ্নদোষের ক্ষেত্রে শরীরের যে ক্ষতিটা হয়, যাদের নিয়মিত এই বীর্যটা বের হয়ে যায় তারাই এটার প্রধান ভুক্তভোগী। তারা জানেন এটা আসলে কতটা বেদনাদায়ক এবং স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর। আসলে কাউকে বলতেও পারে না, দেখা যায় কোনো বিশেষজ্ঞ অভিজ্ঞ ডাক্তারকে দেখালেও এই স্বপ্নদোষটা ভালো করতে পারে না, বা এটা আপনারা প্রমাণিত। আপনাদের কারো স্বপ্নদোষ হলে আপনারা বিশেষজ্ঞ ডাক্তার দেখান, দেখবেন যে এটা আসলে যে ওষুধ দেয় এটাতে স্বপ্নদোষ খুব বেশি একটা ফলপ্রসূ ভালো রেজাল্ট আসে না। আপনাকে স্বপ্নদোষ ভালো করতে হলে গাছগাছাড়ায় ঝুঁকতে হবে, আয়ুর্বেদিকে ঝুঁকতে হবে। একজন বিশেষজ্ঞ আয়ুর্বেদিককে দেখালে পরে আপনি এটা থেকে রেজাল্ট পাবেন আশা করি। এই স্বপ্নদোষের ওষুধটা কাজ হচ্ছে মূলত স্বপ্নদোষটা বন্ধ করে দেওয়া। স্বপ্নদোষ তো হবেই, স্বাভাবিক আছে তো, মাসে একবার দুইবার এটা স্বাভাবিক, এর চেয়ে বেশি হলে পরে সেটা অস্বাভাবিক। সেটা বন্ধ করার জন্য এই ওষুধটা খুব ভালো কাজ করবে ইনশাল্লাহ।
আর এটা কারা খেতে পারবে? এটা বিবাহিত অবিবাহিত নাই, সবাই খেতে পারবে। যাদেরই স্বপ্নদোষের এই সমস্যাটা আছে তারা সবাই এটা খেতে পারবে। আর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে এটার কোনো সাইড এফেক্ট নেই, একদম 100% নিশ্চিন্ত থাকেন। এমন কিছুই আমি আপনাকে দিব না বা এমন কোনো ওষুধ দিব না যেটা আপনার শরীরে কোনো ধরনের কোনো ক্ষতি করবে, এটা 100% নিশ্চিত থাকেন। আচ্ছা, এরপরের পয়েন্ট হচ্ছে আমার থেকে কেন ওষুধ নেবেন? আসলে আমার থেকে ওষুধ নিতে হবে এমন না, আপনি আমার ছাড়াও আপনি যেখানেই দেখান, স্বপ্নদোষের যাকেই দেখান, বিশেষজ্ঞ কাউকে দেখায়েন। তবে আপনি অ্যালোপ্যাথিতে বা এমবিবিএস ডাক্তার দিয়ে আপনার স্বপ্নদোষের জন্য খুব ভালো ফলপ্রসূ কিছু পাবেন না, এটা নিশ্চিত। তারপরেও আপনার যদি মনে হয় যে না, আমি আগে অ্যালোপ্যাথি বিশেষজ্ঞ কাউকে দেখাবো, সেটা অবশ্যই আপনি দেখাতে পারেন। কিন্তু সেটাতে যদি আপনার ভালো না হয়, অবশ্যই আপনি আয়ুর্বেদিক কাউকে বা আমার ওষুধটা নিয়েও আপনি যাচাই করতে পারেন। এটা হচ্ছে মূল কথা। আচ্ছা, এগুলো কি সত্যিই কাজ করে কিনা, এটা একটা পয়েন্ট ছিল, আমি লিখে নিয়েছি। জি, এগুলো 95% মানে 100 জনে 95 জনে এগুলোতে ফিডব্যাক ভালোভাবে স্বপ্নদোষ কমে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি রহম করে। যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে, আয়ুর্বেদিকের যে ফর্মুলা ব্যবহার করা হয়েছে, সেখানে অবশ্যই খুব ভালো একটা রেজাল্ট চলে আসবে। আর ওষুধ সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে, একদম যত গ্রাম, প্রত্যন্ত গ্রামই হোক, আপনি হোম ডেলিভারি পাবেন। আপনি শুধু কুরিয়ার চার্জটা আগে দিবেন, আর কোনো টাকা আগে দেওয়া লাগবে না। ওষুধের দামটা আপনি ওষুধ বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। আর এটার উপাদান আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আয়ুর্বেদিক ফর্মুলার একটা উপাদান, আপনারা চাইলে পরে এটা নিজেও বানাইতে পারবেন। তবে আপনাদের মেশিন যেহেতু নেই, বড়ি আকারে বানাইতে পারবেন না, ম্যানুয়াল মেশিন দিয়ে বড়ি বানানো হয়। মেশিন না থাকার কারণে এই উপাদানগুলো আপনি কিনে অল্প অল্প করে খেতে। আর এটাতে যৌন উত্তেজক কিচ্ছু নেই, এটা 100% নিশ্চিত থাকেন, যৌন উত্তেজক কিছু নেই।